তুই ডাকে সাড়া দিলি কেন? অন্ধকারে লুকিয়ে আছে অজানা রহস্য। অশরীরী কাহিনীর জগতে আপনাদের স্বাগত। এটাই World Of Arpita, যেখানে প্রত্যেক গল্প শিহরণ আর আতঙ্কে ভরপুর। আপনারা কি প্রস্তুত? তাহলে আলো নিভিয়ে দিন, মন দিয়ে শুনুন। শুরু করছি আজকের গল্প। আমার আজকের গল্প নিশির অভিশাপ। গ্রামের নাম হারিয়াগঞ্জ। জনসংখ্যা খুব বেশি নয়, কিন্তু গ্রামটি ছিল চিরন্তন শান্তির একটি নিদর্শন। চারপাশে সবুজের চাদরে মোড়া এই ছোট্ট গ্রামটির একমাত্র ভয়ের উৎস ছিল গ্রামের এক কোণে অবস্থিত একটি পরিত্যক্ত বাড়ি। বাড়িটি ছিল প্রাচীন আমলের, বিশাল এবং রহস্যময়। জঙ্গলে ঘেরা সেই বাড়ির চারপাশের এলাকায় গেলেই কেমন যেন একটা শীতল অনুভূতি হতো। গ্রামবাসীরা বলতো বাড়িটি অভিশপ্ত। বহু বছর আগে এক ধনী জমিদার পরিবার সেই বাড়িতে বাস করত। জমিদারের স্ত্রী নিশা এক রাতে অদ্ভুতভাবে নিখোঁজ হয়ে যান। শোনা যায় তার আত্মা এখনো বাড়িটিতে ঘোরাফেরা করে। গ্রামের মানুষ তাকে নিশি বলে ডাকত। নিশির সম্পর্কে সবাই জানত সে মানুষের প্রিয়জনের কণ্ঠ নকল করে ডাকে। যদি কেউ সেই ডাকে সাড়া দেয় তবে সে আর জীবিত ফিরে আসে না। রতন ছিল গ্রামের একজন প্রাণচঞ্চল যুবক। শহরে পড়াশুনো করছিল, তবে অনেকদিন পর সে গ্রামের বাড়িতে ফিরেছিল। ছোটবেলা থেকে সে খুব সাহসী ছিল এবং অতি প্রাকৃত বিষয়গুলোতে সে কখনো বিশ্বাস করত না। সেদিন রাতে বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য রতন দেরি করে ফেলে। সময় ছিল প্রায় রাত বারোটা। আড্ডা শেষে বাড়ি ফেরার পথে সে পায়ে হাঁটছিল। পথে সেই পুরনো বাড়িটার সামনে এসে পৌঁছালে তার মনে একটু গা ছমছমে অনুভূতি হয়।
রতন গতি বাড়িয়ে বাড়ি ফেরার চেষ্টা করছিল। এমন সময় হঠাৎ পেছন থেকে পরিচিত কণ্ঠ ভেসে এলো, রতন, দাঁড়াও। রতন থমকে দাঁড়িয়ে পড়ে। সে চমকে যায়। তার মনে হয়েছিল এটা তার ছোট বোন মিনার কণ্ঠ, কিন্তু রাতে মিনা এখানে আসবে কেন? সে পিছন ফিরে দেখে সত্যি মিনা। মিনার চেহারা একটু অস্বাভাবিক ঠেকছিল।
তুই এখানে কেন?
রতন জিজ্ঞাসা করল। মিনা বলল, আমার কিছু জিনিস পুরনো বাড়িটার ভেতরে পড়ে গেছে, ওগুলো আনতে হবে। তুই কি একটু সাহায্য করবি? রতন কিছুক্ষণ ভেবে দ্বিধায় পড়ে যায়। মিনার মুখে অদ্ভুত একটা অনুরোধের ছাপ। সে ভাবল, মিনা তো আমার আপনজন। সাহস করে সে মিনার সঙ্গে বাড়ির ভেতরে ঢোকে। বাড়ির ভেতর ঢুকতেই রতন অনুভব করে ভেতরটা অদ্ভুত ঠান্ডা, গাঢ় অন্ধকার, চারপাশে ভাঙা চোরা আসবাবপত্র ছড়ানো, বাতাসে কোনো শব্দ নেই, যেন সময় এখানে থেমে আছে। হঠাৎ একটা পচা গন্ধ রতনের নাকে ধাক্কা দিল। মিনা তাকে একটা ঘরের দিকে ইশারা করে বলল, এই ঘরে ঢুকলে সব পাবি। রতন সাহস করে ঘরে ঢুকল, কিন্তু দরজার ভেতর ঢোকার সঙ্গে সঙ্গেই সেটি দড়াম করে বন্ধ হয়ে গেল। রতন দরজা খুলতে চেষ্টা করল, কিন্তু তা নড়ল না। ঘরের ভেতর অন্ধকারের মাঝখানে একটা পুরনো আয়না ছিল। রতন আয়নার দিকে তাকাতেই আতঙ্কে চিৎকার করে উঠল। আয়নায় সে দেখল মিনা নয়, তার পিছনে দাঁড়িয়ে আছে এক মৃত প্রায় চেহারার নারী। তার মুখে একটি বিকৃত হাসি। রতন বুঝতে পারল সে নিশির ফাঁদে পা দিয়েছে।
তুই ডাকে সাড়া দিলি কেন? সেই নারী ফিস ফিসিয়ে বলল। রতন ভয়ে কাঁপতে কাঁপতে চিৎকার করে উঠল, কিন্তু তার চিৎকার গ্রামের কেউ শুনতে পায়নি। তারপর সেই রাতে রতন আর কখনো বাড়ি ফেরেনি। পরদিন সকালে গ্রামবাসীরা পুরনো বাড়ির দরজা খোলা দেখতে পায়। ভেতরে কেউ ছিল না। রতনের সন্ধান কোথাও মেলেনি। বাড়ির ভেতর কেবল একটা পায়ের ছাপ ছিল, যেগুলো দরজা থেকে শুরু হয়ে আয়নার সামনে থেমে গেছে। আয়নার পাশে ছিল রক্তের দাগ। রতনের এই রহস্যময় নিখোঁজ হওয়ার ঘটনা গ্রামে নতুন করে আতঙ্ক সৃষ্টি করে। এরপর থেকে রাতের বেলা কেউ পুরনো বাড়ির কাছেও ঘেঁষে না। এক বৃদ্ধ গ্রামবাসী জানান, নিশি আসলে সেই জমিদারের স্ত্রী নিশার আত্মা। জমিদার তাকে সন্দেহ করে হত্যা করেছিলেন এবং লাশ বাড়ির ভেতরে লুকিয়ে রাখেন। নিশার অভিশপ্ত আত্মা প্রতিশোধের জন্যে বাড়িতেই রয়ে গেছে। আজও হারিয়াগঞ্জের মানুষ রাতের বেলা ওই বাড়ির কাছ থেকে দূরে থাকে। কেউ কেউ বলে তারা নিশির ডাক শুনেছে, কিন্তু ভয় পেয়ে সাড়া দেয়নি। যারা সাড়া দেয় তারা আর ফিরে আসে না। এই গল্পের একটাই শিক্ষা, নিশির ডাকে সাড়া দিও না। কেমন লাগলো আপনাদের আজকের গল্পটি? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করতে ভুলবেন না। গল্পটি শেয়ার করে অন্যদেরও শোনার সুযোগ করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। উৎসাহিত করুন যাতে আরও থ্রিলিং স্টোরি আপনাদের জন্য আনতে পারি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।